গতকাল রাত্রে আবারও একটা ঐতিহাসিক লাইভ দেখলাম, যেখানে আমাদের সমাজসেবিকা ম্যাডাম বলছেন যে আমাদের সুদীপ্ত রয় দা, মানে টিনুর পাশে যে দাদা আছেন, সেই দাদাকে উদ্দেশ্য করে যে কন্ট্রোভার্সি কেন করছেন, সৎ সাহস থাকলে আইনের সাহায্য নিয়ে লড়ে দেখান। এই কথার পরিপ্রেক্ষিতে আমি এই সমাজসেবিকা ম্যাডামকে ম্যাডামকে কয়েকটা প্রশ্ন করব, কারণ আমি একজন সাধারণ মানুষ, আমার প্রশ্ন থাকতেই পারে। অবশ্যই গালিগালাজ করে নয়, অবশ্যই আপনাকে কোনো পুরুষের সাথে শুইয়ে দিয়ে নয়। শিক্ষা ভদ্রতা বলে একটা কথা, মানে আমি অন্তত বুঝি, সমালোচনা করতে গেলে লাগে, বা নিজের নাম কুড়াতে গেলে লাগে। তো ব্যাপারটা হচ্ছে যে আপনি একটু বলুন ম্যাডাম, আপনি তো বলেছেন যে আইনের সাহায্য নিয়ে, ভ্যালিড পয়েন্ট, খুব ভালো কথা, আইনের সাহায্য নিয়ে লড়ার কথা বলছেন। তো আপনার কোন জায়গায় দেখে মনে হলো এই সুদীপ্ত রয়দা, মানে এই সুদীপ্ত দা কোন জায়গায় মনে হলো যে আইনের সাহায্য না নিয়ে কন্ট্রোভার্সি করতে বসেছে? ওনার চ্যানেলে কটা কন্ট্রোভার্সি ভিডিও আপনি দেখেছেন? কটা লাইভে ওনাকে উঠতে দেখেছেন? কটা লাইভে বসে উনি নিজের প্রচার করতে দেখেছেন? আর কিভাবে উনি কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছেন, কিভাবে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছেন? ভিডিও টু ভিডিও আপনি ভিডিও করতে বলেছেন, আপনি কোন ভিডিওর মধ্যে দেখেছেন সুদীপ্ত দা ভিডিওতে এসে কোনো কিছু বলছে বা ভিডিওর মধ্যে কিছু বলছে? কিভাবে কন্ট্রোভার্সি? আমরা দেখেছি টিনুর সাথে হাইকোর্টে গেছেন, যেতেই পারেন, টিনুর বাবা যেতে পারে, যে কোনো লয়ার যেতে পারে। টিনু সেখানে আইনের কাজ করতে গেছে, উনি যদি আইনের লোক হন উনি যাবেন। তো সেখানে উনি তো নিজে কোনো কন্ট্রোভার্সি করছেন না, নিজে কোনো কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলছেন না, তাহলে উনি কী করে কন্ট্রোভার্সি ছুটছেন? অথচ ম্যাডাম আপনি আইনের কথা বলতে গিয়ে আপনি নিজে আইন কি করে ভাঙতে পারেন? আপনি নিজে বললেন যে আপনি আইনের মাধ্যমে কাজ করেন, কারণ আপনি কেউই না, আপনি অনেক লাইভে বলেছেন আপনি নিজে কেউই না, যেটা যেটা করবে আইন করবে, আমি শুধু মানুষকে এগিয়ে নিয়ে যাই আইনের পথে। তো তাহলে আপনি কালকে লাইভে বসে একটি ছেলেকে, অল্প বয়সী একটি টিনেজার এজের ছেলেকে, যে ছেলেটির বয়সই একুশ বাইশ বছর বয়স, তাকে আপনি কি করে লাইভে বসে বলতে পারেন যে তুই ঝোল, আমি তো তোকে চাই, তুই ঝোল, তুই ঝুলে পড়, আমি তো চাই তুই ঝোল। কি করে ম্যাডাম? এই আইনকে হাতে নিয়ে খেলা, এগুলো তো বেআইনি কাজ। যে ঘটনাগুলো আজকে যুব সমাজে ঘটছে, এবার এর মধ্যে প্রশ্ন আছে কেন ঘটছে, কারা করাচ্ছে, কী জন্য করাচ্ছে, কোন চাপে পড়ে করছে, কী জন্য হচ্ছে, এগুলো তো পরের কথা আসছি। কিন্তু এই যে তুই ঝোল, আপনি একজন মানবাধিকার কমিশনের একজন উচ্চপদস্থ একজন মানুষ, আমি আপনাকে হেলাছেদ্দা করে কথা বলছি না, ঠিক আছে, আপনি একজন উচ্চপদস্থ মানুষ, সেখানে আপনি কি করে অন ক্যামেরা বলতে পারেন যে কি করে বলতে পারেন যে তুই ঝোল, আমি তো চাই তুই ঝোল? তার মানে আপনি এগুলোতে ইন্সপায়ার করছেন, একটা যুব সমাজকে ইন্সপায়ার করছেন যে তোরা ঝোল, আমরা তো চাই তোরা ঝোল, তোরা যত ঝুলবি তত কন্ট্রোভার্সি পাবো, তত আমি লড়তে পারবো, তত কেস পারবো, নিজেকে প্রচার করতে পারবো। মানে এরকম একটা ব্যাপার আমাদের মতো সাধারণ মানুষের মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? আইন হাতে নিয়ে আপনি কি আইনের অমর্যাদা করছেন বা আইনের অমর্যাদা করতে শেখাচ্ছেন? কারণ এটা তো আইন বিরুদ্ধ কাজ, এই ধরনের ঘটনা করা আইন বিরুদ্ধ কাজ। আপনি কি করে বলছেন এই ঘটনাগুলো সোশ্যাল মিডিয়ায় বসে, লাইভে বসে, যেখানে লাখ লাখ মানুষ আপনাকে দেখছে? এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, একটা পরিবারে একটা মেয়েকে জোর করে ঢুকিয়ে দেওয়া, এই যে জোর করে একটা পরিবারে ঢুকিয়ে দেওয়া, এরকমভাবে কি সংসার হয়? হয় সংসার?
একটা মেয়ে ওখান থেকে বেরিয়ে আসা যাবে না, একটা মেয়ে থাকবে কেন? কেন আজকের যুগে দাঁড়িয়ে যেখানে সমাজসেবার অঙ্গে আপনি যুক্ত আছেন, সমাজসেবার পার্ট অফ সমাজসেবার একটা পয়েন্টে আপনি যুক্ত আছেন, যেখানে নারীরা তাদের জীবনে বাঁচতে চায়, যেখানে আপনার নারীদেরকে নিয়েও অনেক কাজ আছে আপনি বলেছেন, তো এই যে নারীদেরকে বাঁচতে শেখানো, তো বাঁচতে শেখানোর মানে কি সংসারে টিকে থেকে সংসারে অবহেলা, লাঞ্ছনা এগুলো সহ্য করেও থাকতে হবে একটা মেয়েকে? একটা ছেলে যদি এত খারাপ হয় তাহলে এক দুটো মেয়ে ছেলেটার কাছে যাবার জন্য কেন মরিয়া? একটা ছেলের পরিবার যদি এত নোংরা হয়, দুটো মেয়ে কি করে এত মরিয়া থাকছে? কি করে? একটা ছেলের খারাপ দেখার পরেও দুটো মেয়েরই ভুল ভাঙছে না? একটা মেয়ের না হয় মানলাম ভুল ভেঙে যাবে, দুটো মেয়েরই ভুল ভাঙছে না, দুটো মেয়েই বারবার ওই ছেলেটির কাছে যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠছে। তাহলে কি যে ঘটনাগুলো দেখানো হচ্ছে প্রীতমের পরিবার খারাপ, এগুলো কি ফলস? I don't know, আমি জানি না। আমি অনেকদিন আগে এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছি, বহু মাস হয়ে গেল। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জোর করে জোর করে ঘটনা ঘটানো হচ্ছে। হতে পারে যে কোনো ছেলে, ছেলেটা নিজেকে আরো বড় ক্ষতির মুখে ফেলে দিতে পারে। আজকে হাতের কাছে যেটা ছিল সেটা নিয়েছে, কালকে হাতের বাইরে যে জিনিসটা থাকবে সেই জিনিসটা নিজের শরীরে প্রয়োগ করবে। আখেরে কোল খালি হবে কার? তার মায়ের। হতে পারে দুটো মেয়ের মধ্যে যে কোনো একটা মেয়ের মধ্যে ঘটতে পারে। একটা মেয়েকে সংসারে ঢুকিয়ে দিয়ে আপনি যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে যাদের চ্যানেলে লাইভ করেন, দুজন বলছে, একজন থেমে আছে, একজন থেমে আছে, কিন্তু দুজন বলছে। আবার কিছু মানুষ আগে চোরকে বলে দিয়েছে চুরি করো, আবার গৃহস্থকে বলছে ঘর পাহারা দাও। এরকম ভাবে সংসার হয়? হুম, এক ফুল দো মালি, ঘটনাটা এরকম ধরনের চলছে। একটা বিরাট বড় কন্ট্রোভার্সি। ম্যাডাম, আমি জানি না আপনি ভালোভাবে প্রচার হতে চাইছেন না খারাপভাবে প্রচার হতে চাইছেন, কিন্তু আপনি যদিও মানুষকে ভালো দেখাতে চাইছেন আমি জানি না, কারণ সমাজে দুরকম মানুষ থাকে, একটা হচ্ছে ভদ্রস্থ মুখোশ পরে থাকা মানুষ, আর একটা সত্যিকারের ভদ্র মানুষ। তো সত্যিকারের ভদ্র মানুষ আমার মনে হয় না আপনার নীতিকে সাপোর্ট করবে বলে। আখেরে আপনি অপমানিত হচ্ছেন, নিজের জায়গা থেকে সরে আসছেন, নিজেকে নিচে নামাচ্ছেন। ব্যাপারটা হচ্ছে এটা। ম্যাম, পাগলেও নিজের ভালো চায়। আপনি নিজেকে কিভাবে প্রচারিত হতে চান? খারাপভাবে, নোংরাভাবে, বাজেভাবে? আপনাকে মানুষ খারাপভাবে চিনবে। আজকালকার যুগে মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়াতে শেখানো হচ্ছে, নিজেদের ভালো নিজে বোঝার চেষ্টা করানো হচ্ছে না, সহ্য করে নয়। হ্যাঁ, কম্প্রোমাইজ করো, অ্যাডজাস্টমেন্ট করো, তার বাইরে যখন চলে যাবে দিনের পর দিন, না, তুমি নিজের ভালোটা নিজে বোঝো। আইন আছে আমাদের কাছে, অবশ্যই তোমার ডিভোর্সের রাইট আছে, তুমি ডিভোর্স দাও, বেরিয়ে এসো, তুমি ভালো কিছু ডিজার্ভ করো। সেই জায়গায় একটা মেয়েকে বারবার ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ঠিক আছে, একটা মেয়েকে সংসার করতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সেই জায়গায় একটা ছেলের ইচ্ছের কেন দাম নেই? একটা মেয়ের ইচ্ছের দাম থাকতে পারে, একটা ছেলের ইচ্ছের কেন দাম নেই? কেন একটা ছেলের ইচ্ছের দাম, পুরুষের ইচ্ছের দাম থাকতে পারে না? একটা পুরুষ কি মানুষ নয়? তার কি নিজের বাঁচার কোনো ইচ্ছা নেই? আমরা প্রথম থেকে দেখে আসছি একটা মেয়ে শ্বশুরবাড়িতে যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে। সংসার তো আমরা লাখ লাখ কোটি কোটি মেয়েরা করছি। সংসারে অ্যাডজাস্টমেন্ট লাগে না, বোঝার ক্ষমতা লাগে না, জ্ঞান বুদ্ধি লাগে না, গুরুজনদের শ্রদ্ধা করা লাগে না। দুদিন মামুনি, তিন দিন ওর মা, ওর মা, এই ধরনের কথাবার্তা।
একটা মেয়েকে মানিয়ে নিতে হয় সংসারে গেলে। একটা মেয়ের যেখানে নার্ভের প্রবলেম, যেখানে তার ওষুধ চলে, সেই মেয়েটা স্থিরতা থাকে না, সেই মেয়েটার স্থিরতা থাকে না। নার্ভের ওষুধ যে মেয়ে খায় তাকে কেউ পাগল বলে না, কিন্তু নার্ভের ওষুধ খাওয়ার সাথে সাথে শুনেছি তার মা বলেছে তার নাকি সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট চলে। তাহলে যার লাইফটা পার্ট অফ আ সাইকিয়াট্রিক ট্রিটমেন্টের মধ্যে আছে, যার লাইফটা পার্ট অফ লাইফ একটা সাইকিয়াট্রিক ট্রিটমেন্টের মধ্যে আছে, সেখানে কি করে একটা সাইকিয়াট্রিক মেডিসিন দিনের পর দিন বন্ধ থাকতে পারে? একটা মেয়ে মানসিকভাবে অসুস্থ হয়ে যাবে, সে ডিপ্রেশনে চলে যাবে। আর একটা মানুষ ডিপ্রেশনে গেলে কতটা ভুল পদক্ষেপ নেয় সেটা আমরা খুব ভালো করে জানি। তাহলে কি এটা কন্ট্রোভার্সির মধ্যে খেলা হচ্ছে? আর এই খেলাকে আপনি বাড়াবা দিচ্ছেন, আপনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, অথচ আপনি অন্যকে টার্গেট করছেন। কন্ট্রোভার্সি কেন ছুটছে না ম্যাম? না না না, সুদীপ্তদা কন্ট্রোভার্সি যদি চাইতো সুদীপ্তদা অনেক আগেই মুখ দেখিয়ে চ্যানেল গ্রো করতে পারতো এবং প্রচুর লাইভে বসে, টিনুর লাইভে বসে দিনের পর দিন নিজেকে ফুটানি মেরে নিজের চ্যানেলকে গ্রো করে নিতে পারতো, কিন্তু করেনি। উনি কথা কম কাজ বেশিতে মানেন। আমি আমি যতটুকু জানি ওনাকে, কথা কম কাজ বেশি। অবশ্যই এটাই তো করা দরকার, কাজ বেশি করো, কাজ বেশি করো, কথাটা কম বলো। ফ্যাক্ট এটাই। আজকে ছেলেটা নিজেকে হার্ম করতে গেল, আপনি সেখানে লাইভে বসে বলছেন তুই ঝোল, আমি তো চাই তুই ঝোল। আপনি চান একটা সন্তানের ক্ষতি হোক? আপনি চান সোশ্যাল মিডিয়ায় বসে একটা সন্তানকে বলতে আজকে আপনার যদি আপনি, আমি জানি না আপনার কোলে সন্তান আছে কিনা, বা আমি জানি না আপনার সন্তান আছে কিনা, আপনার বয়স দেখে মনে হয় অবশ্যই সন্তান থাকবে। তো আপনার যদি সন্তান থেকে থাকে আপনি পারবেন সেই সন্তানকে বলতে আমি চাই তুই ঝোল? সেটাকে নিয়ে কেস হোক, সেটাকে নিয়ে ঝামেলা হোক, কেস না হয় হলো ঠিক আছে, কিন্তু সন্তানটা যদি যায় কার যাবে? হতে পারে কোনো একটা ছোটোখাটো মেডিসিন নেওয়ার ক্ষেত্রেও কোনো বাচ্চার মধ্যে, সেই ছেলের মধ্যে হার্টের কোনো প্রবলেম আছে, হার্টের কোনো ব্লকেজ আছে, হতে পারে অন্য কোনো রোগ আছে, সার্ভাইভ করতে পারলো না, চলে গেল, অকালে প্রাণটা গেল, এতে কার যাবে? হ্যাঁ আপনি প্রচারিত হবেন, কিন্তু আপনি সেখানে কিভাবে প্রচারিত হবেন? কারণ আমি যতদূর জানি পাগলেও নিজের ভালো বোঝে। একটা পরিবার নিয়ে দিনের পর দিন কিছু কন্ট্রোভার্সি নোংরা ক্রিয়েটাররা খেলা খেলে যাচ্ছে। আপনি যদি মানবাধিকার কমিশনের কোনো মানুষ হয়ে থাকেন তাহলে আপনার প্রথম বলা উচিত মানুষের জীবন নিয়ে খেলার কোনো রাইট নেই। কন্ট্রোভার্সি করো, সমালোচনা করো, দায়রার মধ্যে থেকে সমালোচনা করো। আপনি দিনে পাশে যে মহিলাগুলোকে বসিয়ে নিয়ে আপনি মানবাধিকার সম্পর্কে কথা বলছেন, তারা দিনের পর দিন নোংরা ভিডিও করে চলেছে। আপনি আপনি তাদেরকে কি বলে লাইভে বসে বলছেন এটা করো না, ওটা বলো না, এটা বলো না, তারপরেই তারা আবার নোংরা কাজ শুরু করে দিচ্ছে। আপনি তাতেও চুপ আছেন। আগে ঘরকে দেখুন, তারপর পরকে সামলাবেন। নিজের জায়গাটা নিজে তৈরি করুন। লোকে আপনার ফাউন্ডেশনের দিকে আঙুল তুলবে, যাদেরকে আপনি মেম্বারশিপ দিচ্ছেন, যাদেরকে নিয়ে আপনি চলছেন, আপনার দিকে তো আগে আঙুল উঠবে যে আপনি কি কাজ করছেন। আমি তো একজন সাধারণ মানুষ, আমি যতটুকু দেখতে পাচ্ছি আমি সমালোচনা করছি। আপনার লাইভগুলো দেখেছি, আপনাকে নিয়ে আমি সমালোচনা করছি। অবশ্যই আপনাকে ছোটো করার আমার কোনো মানসিকতা বা ইচ্ছা, কোনো রুচিবোধ কোনোটাই নেই, কারণ আমি জানি বড়দের কীভাবে সম্মান দিতে হয়। আমি জানি আপনি খারাপ কাজ করবেন, আপনি ভুল কাজ করবেন কি না করবেন সেটা আপনাকে মানুষ দেখবে, বাট আমি আপনাকে কিছুটা সমালোচনা করে আপনাকে মানুষের কাছে তুলে ধরতে পারি। আমার যেহেতু চ্যানেল আছে কন্ট্রোভার্সি। একটা মেয়েকে ঘরের মধ্যে পুড়ে দিয়ে চলে আসা হচ্ছে, এক আর এদিকে আরেকটা মেয়ে নিজের জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। একটা ভালোবাসার সম্পর্ক যদি ছিঁড়েও যায়, একটা বন্ধুত্বের সম্পর্ক আসতে পারে। ঠিক আছে, তুই তোর ওয়াইফকে নিয়ে ভালো থাক, ভালো থাক। একটা বহুদিনের সম্পর্ক একেবারে তিক্ততায় পরিণত না করে একটা বন্ধুত্বের সম্পর্ক থাকতে পারে। একটা ছেলে একটা মেয়েকে বলতেই পারে যে খুব ভালো কথা, তুই স্কুটি কিনেছিস, সাবধানে চালাস, ভালোভাবে থাকিস, বলতেই পারে, এটা কোনো অপরাধ নয়। পুরনো সম্পর্ক একেবারে তিক্ততার সম্পর্কে যাবেই বা কেন? মেয়েটা মেয়ের জীবনে এগিয়ে যাক, বিয়ে করুক, সুখে থাকুক। এই মেয়েকেও বুঝতে হবে, কারণ এই মেয়ে তো জেনেই এসেছিল যে ওর জীবনে ওই মেয়েটি ছিল এবং সেটা তার পাশের বাড়ির। এই মেয়েটিকে প্রেমে পড়ার আগে জানতে হতো, বুঝতে হতো, বা বাবা মা যখন বিয়ে দিল, মা যখন বিয়ে দিল তখন জেনে বিয়ে দেওয়া উচিত ছিল যে এর যে সৎ, মানে সৎ বললে ভুল হবে, মানে হ্যাঁ সৎ তাই তো বলবো, আগের যে ডিভোর্সি বউ তার এক পা গেলেই বাড়ির পাশে বাড়ি, এই মেয়ে আমার পারবে তো সংসার করতে? এগুলো বুঝে দেখা উচিত ছিল। একটা ছেলের উপর জোর দিয়ে তো কোনো লাভ নেই, চাপ নেই কোনো। আর রইল পরে রেজিস্ট্রির উপর জোর দেয়া, ছেলে মেয়ে দুটো নিজের ডিসিশনের কোনো ঠিকঠাক কেনা নেই, সেখানে ছেলে মেয়ে দুটোকে রেজিস্ট্রির জন্য চাপ আপনি দেবেন কিসের জন্য? যাতে একটা জীবনে বাধা পড়ে যায়, যাতে আপনি পুরো একটা টিম জয়লাভ করতে পারে। আপনি বলতে পারেন যে দেখেছো আমি রেজিস্ট্রি করিয়ে ছাড়লাম, কিন্তু রেজিস্ট্রির পরে ছেলে মেয়ে দুটো জীবনটা কি হবে? আবারও তারা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করবে। হ্যাঁ, চট করে হবে না, অনেক ঝামেলা হবে, অনেক হ্যাপা পোয়াতে হবে, এই তো হয়। আর রেজিস্ট্রি না হলে চট করে ডিভোর্সটা হয়ে যায়। এই তো হচ্ছে রেজিস্ট্রি আর উইদাউট রেজিস্ট্রিতে বিয়ে হবার ফলাফল, এটা হচ্ছে ফলাফল, আমরা যতটুকু জানি শিক্ষিত মানুষ। তো সেই ক্ষেত্রে এই হচ্ছে ফলাফল। তো কি হবে? একটা ছেলে চাই, একটা ছেলে একটা ছেলে একটা মেয়ের সংসারে বারবার এই অশান্তি নোংরামো, তাও একটা মেয়েকে জোর করে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এটাকে জীবন বলে, বেঁচে থাকা বলে? আমার তো মনে হয় একেই বলে যে বেঁচে থেকে লাশ, লাশ হয়ে বেঁচে থাকা। একটা মেয়ের জীবনে অধিকার নেই তার জীবনে বাঁচার? আপনি তো মানবাধিকার নিয়ে পড়েছেন, জোর করে ঠেলে ঢুকিয়ে চাবিতালা মেরে দিলাম, ব্যাস সংসার করছে। ভিতরে কি হচ্ছে? এটাকে বেঁচে থাকা বলে? এটাকে তো মরে বেঁচে থাকা বলে। একটা মেয়ের অধিকার নেই খোলা আকাশে উড়ে বেড়ানোর, নিজের এগিয়ে যাবার? ওই মেয়েটার তো নাচে নাচ ভালো পারে, গান ভালো পারে, অনেক কিছু প্রতিভা আছে, সে তার জীবনে এগিয়ে যেতে পারে। সবকিছু যখন খেলার ময়দানে কন্টেন্ট হিসেবে বিবেচিত হয় না, তখন মানুষ সবকিছু ভুলে যায়, তখন মানুষ জীবন নিয়ে খেলা করতে পারে। কালকে দেখলাম মানুষের জীবন নিয়ে কি করে মানুষ খেলা করতে পারে। একটা মা তার সন্তানকে নিয়ে হসপিটালে যাচ্ছে ছেলেটাকে বাঁচানোর জন্য, কতটুকু মেডিসিন খেয়েছে, কি খেয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সে নিজেকে হার্ম করতে চেয়েছে। অবশ্যই এটা অন্যায় বিরুদ্ধ কাজ, কিন্তু আপনি ম্যাডাম লাইভে বসে যেটা বললেন, তুই ঝুলে পড়, ঝুলে পড়, আমি চাই তুই ঝোল, এই জিনিসটাও কিন্তু আইন বিরুদ্ধ একটা কথা, যুব সমাজকে শেষের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটাও একটা আইন বিরুদ্ধ ম্যাম কথা। এটা আপনাকে অন্তত ম্যাম মানায় না, আপনাকে মানায় না। আপনি নাকি আইনের হাত আইনের হাত ধরে অন্যান্য কাজগুলো করেন, তাহলে আপনি তো আইনের মারপ্যাচ জানেন, তাহলে কি আইনের মারপ্যাচ জানেন বলে আইনকে অপব্যবহার করছেন? এটা তো আইনের ব্যবহার বলে আমি বুঝতে পারলাম না, এটা তো আইনের অপব্যবহার। তুই কর, এবার আমি আছি।
এই নোংরা খেলাগুলো বন্ধ হওয়া দরকার। কন্ট্রোভার্সি হোক, কিন্তু একটা নোংরামির বাইরে থেকে হোক। এই যে চূড়ান্ত জিনিসগুলো মানুষের জীবন নিয়ে, হাতের হৃৎপিণ্ডটাকে খুলে নিয়ে নাচিয়ে নাচিয়ে লাইভ চলছে, ভিডিও চলছে, আজকে এই মানুষগুলো এত সাহস পায়নি ম্যাডাম। আপনি যেদিন থেকে এলেন, আপনি যেদিন থেকে সোশ্যাল মিডিয়ায় এলেন, যেদিন থেকে এসে আপনি কন্ট্রোভার্সি জোনে ঢুকলেন, সেদিন থেকে এই মানুষগুলো যা নয় তাই করে যাচ্ছে, আরও নোংরামি করে চলেছে। এই খেলাটা কবে বন্ধ হবে? কেউ গেলে, কেউ একেবারে চিরবিদায় নিলে, চিরঘুমের দেশে চলে গেলে তবে শান্ত হবে? আমার মনে হয় না তাতেও শান্ত হবে। কারণ কালকে যে ঐতিহাসিক লাইভ দেখলাম, যে নোংরামি দেখলাম, এতে যে কোনো মুহূর্তে আরও অনেক ঘটনা ঘটে যেতে পারে। চ্যানেল যদি বন্ধ হয়, এই তিনটে চ্যানেল তো অবশ্যই দরকার। যেখানে একটা ছেলে কিছু করে ফেলেছে, সেখানে তাকে বলা হচ্ছে, ইনসিস্ট করা হচ্ছে সেই মেয়েটিকে লাইভটা চলুক, লাইভটা চলুক, কারণ মানুষ জানুক, কন্টেন্ট পাক, মানুষ কন্টেন্ট নিয়ে কথা বলুক, আরও এক মাসের কন্টেন্ট হয়ে যাক এবং বুদ্ধি করে ঘটনাটাকে আরও বাড়িয়ে নিয়ে যাওয়া হোক, লাইভটা চলুক। একটা মেয়েকে সেই জায়গায় শিক্ষা দেওয়া উচিত যে তুমি তোমার স্বামীর কাছে যাও, তাকে জড়িয়ে ধরো, তাকে জড়িয়ে ধরো, শান্ত করার চেষ্টা করো, স্বামী স্ত্রীর প্রবলেম নিজেরা সলভ করে নাও। সেই মেয়েটি সেই মুহূর্তে লাইভ করে নিজেকে রেস্ট, নিজেকে বাঁচাবার কথা বলছে। আমি যেখানে তার হাজব্যান্ডের ওরকম অবস্থা, সেখানে সে নিজেকে বাঁচাবার কথা বলছে, আমি ফেসে যাচ্ছি, আমি ফেসে যাচ্ছি। সেখান থেকে ফোনে কথা হচ্ছে, কথা হওয়ার পর কি কথা হলো জানি না, সে সেখানে লাইভটা অন করে রেখেছে, দেখানো হলো, শোনানো হচ্ছে। আজকে নর্মালি একটা মেয়ের কর্তব্য কি যে স্বামীর ঘর করতে যাবে, সে স্বামীকে সেই জিনিসটা খেতে দেখছে, সেই অবস্থায় সে লাইভ করছে। নর্মালি একটা মেয়ে যার মধ্যে মায়া দয়া, স্বামীর ঘর করার ইচ্ছা থাকবে, সে সেখানে ফোন ছুঁড়ে ফেলে দিয়ে নিকুচি করেছে লাইভ, আগে আমার স্বামীর জীবন, আগে আমার ভালোবাসা, সে চলে গেলে আমার কি হবে, সে চলে গেলে আমার কি হবে, আগে তাকে গিয়ে জড়িয়ে ধরার চেষ্টা করবো, তাকে ঠান্ডা করার চেষ্টা করবো। একে বলে সংসার করার মতো মেয়ে, সংসার করার মতো নারী। এখানে তো জীবন নিয়েও মানুষের খেলা চলে, যে কোনো মুহূর্তে ঘটনা ঘটে যেতে পারে, যে কোনো মুহূর্তে একটা খারাপ ঘটনা ঘটে যেতে পারে। যাক, সবই ভিতরের প্যাচ, ভিতরের মার, ভিতরের আইনের, তবে বন্ধ হওয়া দরকার। জানি না চ্যানেল বন্ধ হওয়া দরকার কি কোনো মানুষের নোংরামি চরম শেষ হওয়া দরকার, দেখা যাক, তাই না? সবাই ভালো থেকো। এইটুকখানি বলবো যে এখন কন্ট্রোভার্সি যেটা চলছে, কোনো না কোনো কল তো ফাঁকা হবেই, দেখে যা বোঝা যাচ্ছে, না হলে নোংরামি থামবে না। কারণ কন্ট্রোভার্সি সেক্টর এখন পলিটিক্যাল আখড়া হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এর শেষ কোথায় আমরাও জানি না, হয় এসপার না হয় ওসপার, এটা একটা হবে। চলো দেখা যাক, মানুষ তো বুঝবে। তবে হ্যাঁ, যারা ভুল পথে যাবার নয় তারা ভুল পথে যাবে না। এবার হচ্ছে কি, কিছু মানুষকে ভিউয়ারদের খেলা, তারা তাদের নিজেদের কোনো সন্তান আছে, তাদের সন্তান যদি এগুলো দেখে কি শিখবে? এই কথাটা ভাবার পরে কোনো মা যদি মাথা ঠান্ডা করে বিচার করতে পারে যে কোন ভিডিওগুলো আমরা দেখব। যারা নিজেদের ক্ষমতার অপব্যবহার করে মানুষকে শেষের দিকে নিয়ে যাচ্ছে, জীবন নিয়ে খেলা করছে, আমাদের সন্তানের সঙ্গে যদি ঘটে আমরা কি করব? আমরাও কি সন্তানকে হারিয়ে ফেলবো? আমাদের পরিবার শেষ করে ফেলবো? শেষ হয়ে যাবে? এইগুলো ভেবে যদি মানুষ তাদের ভিউজ দেওয়া বন্ধ করে, কারণ পাবলিকই পারে একটা নেতাকে মন্ত্রীকে নিজের জায়গায় দাঁড় করাতে, একটা পাবলিকই পারে ভোটের রেজাল্টকে চট করে ঘুরিয়ে দিতে। এটা খুব সত্যি কথা, সবই ভিউয়ার্সদের উপর নির্ভর। যাকে আমার মতামত আমি বললাম। সবাই খুব ভালো থেকো, টাটা।